আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দুইটা ফেসবুকের সেটিং শেখাবো, যেগুলো বিশেষ করে যারা নতুন ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। কেননা আমাদের ফেসবুকে যদি আমরা নতুনভাবে ফেসবুক ওপেন করি তাহলে আমাদেরকে কিছু প্রাইভেসি সেট আপ করতে হয়, যেটার মাধ্যমে আমাদের ফেসবুকটা অনেক বেশি সিকিউর হয় এবং আমরা যা হয়তো আমাদের যারা ফ্রেন্ড আছে তাদেরকে যা দেখাতে চাই না তা এখান থেকে আপনি ব্লক করে দিতে পারবেন। খুবই দারুণ দুইটা ফিচার, আপনারা অবশ্যই আমার ভিডিওটি কমপ্লিট দেখবেন এবং ভালো লাগলে থামস আপ দেবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা সেজন্য আমাদের ফেসবুকে যেটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে সেটাতে চলে যাব। যাওয়ার পর আপনারা এখানে তিনটা ডট আকারে দেখবেন, সেটিংসে যাবেন। তারপর এখানে আপনাদেরকে যেতে হবে অ্যাকাউন্ট নামের একটা সেটিং দেখতে পাবেন, অ্যাকাউন্ট সেটিং, সেটাতে যাবেন। যাওয়ার পর আমি আপনাদেরকে ফার্স্টে দেখাচ্ছি প্রাইভেসি নামের একটা অপশন দেখতে পাবেন, সেটা যেটা আমাদের সবচেয়ে মেন জিনিস। কেননা আমরা যখন নতুনভাবে ফেসবুক খুলি আমাদের যদি প্রাইভেসিটা আমরা সেট আপ না করে দিই তাহলে হয়তো আমরা ফেসবুকটা আমরা যেভাবে চালাতে চাই ঠিক সেভাবে কিন্তু চালাতে পারবো না। মনে করুন এখানে দেখা যাচ্ছে কি how you connect, কীভাবে আপনি কানেক্ট করবেন, যেমন কি who can see your future post, মানে আপনি যখন কোনো কিছু পোস্ট করবেন সেটা কে কে দেখতে পারবে। আপনি চান যে শুধুমাত্র আমার যারা ফ্রেন্ড আছে তারাই আমার পোস্টটা দেখুক বা বাইরের কোনো মানুষ দেখবে না। তো সেটার জন্য তো আপনাকে এটা যদি পাবলিক থাকে তাহলে কিন্তু আপনি যখন পোস্ট করবেন সেটা অনেকে দেখতে পারবে, মানে ফেসবুকে যারা আছে সার্চ করলে আপনার আইডিটা সার্চ করে তারা দেখে নিতে পারবে। তো সেজন্য আপনি সেটা যদি আপনি চান যে না আমি পাবলিক করবো না, আমি শুধু আমার ফ্রেন্ডকে দিব, যারা আমার ফ্রেন্ড আছে তারা আমার পোস্টটা দেখতে পারবে, তাহলে এখান থেকে আপনি অনলি ফ্রেন্ড করে দিতে পারেন। আপনি যদি মনে করেন অনলি মিতে দিবেন, অনলি মিতে করে দিতে পারেন। এখানে আরও অনেকগুলো অপশন আছে, আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন। আমি আবার ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনি সেটা চেঞ্জ করে দিতে পারবেন। যেমন কি আমি একবার চেঞ্জ করে আবার ব্যাক করতেছি। এই যে দেখেন পাবলিকের এখান থেকে ক্লিক করলাম আমি। ক্লিক করার পর এখানে দেখেন আমি ফ্রেন্ডস করে দিলাম। তারপর আমি এটাকে পাবলিক করে দিচ্ছি। পাবলিক করার পর এখানে কিন্তু সিলেক্ট অডিয়েন্স আছে, আবার আপনি এখান থেকে আরও অডিয়েন্স ক্লিক করতে পারবেন। Who can see your future post, এটা হচ্ছে আমি দিলাম পাবলিক। তো আপনি চাইলে আবার যে কোনো স্কুল ফ্রেন্ডকেও দিয়ে দিতে পারেন। এখানে আপনার যেসব স্কুল নেম, তারপর ফ্যামিলি মেম্বার্স, এগুলো আপনি এরিয়া সিলেক্ট করে দিতে পারেন, সেই হিসাবে আপনার পোস্টটা শো করবে। তো আমি এটা পাবলিক করে দিচ্ছি, এটা আপনি আপনার ইচ্ছে মতো করে দিবেন। বিশেষ করে মেয়েরা চায় যে তাদের পোস্টগুলো অনলি মাত্র যারা তাদের ফ্রেন্ড লিস্ট আছে তারাই দেখতে চায়, দেখুক, অন্য কেউ দেখুক না, সেজন্য এটা আপনারা আপনার ইচ্ছে মতো ফ্রেন্ড করে দিবেন। ওকে, দেন সেকেন্ড নাম্বারে যেটা আছে who can see the people page and list you follow, ঠিক আছে। আপনি কে আপনার পেজ এবং লিস্টের মধ্যে কে কে ফলো করতেছে কে দেখতে পারবে, সেজন্য আপনি এটা চাইলে পাবলিক আছে, আপনি এখান থেকে অনলি মি, তাহলে মোর অপশান আছে, মানে স্কুল টিস্কুল এগুলো সব চলে আসে আর কি, স্কুল কলেজ এরিয়া, এখান থেকে আপনি সেটা করে দিতে পারবেন। আপনি যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ড, আর যদি পাবলিক করে দিতে চান সবার জন্য তাহলে সবার জন্য করে দিতে পারবেন। দেন আমি আবার ব্যাকে ক্লিক করতেছি।
এরপর আসতেছে limit the audience for post you have shared with friends of friends or public. এটা আপনি কী করবেন, এখানে আমি সেটাকে ওপেন করলাম। এখান থেকে লিমিট ওল্ড পোস্ট, এটা আমাদের কিছু করতে হবে না কারণ এটা আগের পোস্টের জন্য, তো আমি এটা ব্যাক করে দিচ্ছি। তা এরপর আমাদেরকে দেখে দেখা যাচ্ছে who can send your friend request, কে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। মেয়েরা কিন্তু বিশেষ করে পছন্দ করে যে সবাই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাক, যে আমাকে জানে তাই সে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাক, বা আমার ফ্রেন্ডের থেকে ফ্রেন্ডরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাক। তো সেজন্য আপনি এটা এখান থেকে ক্লোজ করে দিতে পারেন। Who can send you friend request, তো আপনি চাইলে যদি এভরিওয়ান করে দেন তাহলে প্রত্যেক মানুষই কিন্তু আপনাকে ফেসবুকে যারা লগ ইন করছে সবাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর যদি আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড দেন তাহলে কিন্তু আপনার ফ্রেন্ড, আপনার যারা ফ্রেন্ড লিস্ট আছে তাদের ফ্রেন্ডরাই কিন্তু আপনাকে শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, অন্যরা কেউ পারবে না। এখান থেকে সেটা আপনার ইচ্ছে মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। এরপর who can send you Facebook message, অনেকে আবার দেখেন আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে না পারলে কিন্তু সে আপনাকে মেসেজ করতে থাকবে, সো সেটাও আপনি চাইলে ব্লক করে দিতে পারেন। জাস্ট এটাতে ক্লিক করবেন, যাওয়ার পর who can send you Facebook message, কে আপনাকে ফেসবুক মেসেজ পাঠাবে। যদি আপনি এভরিওয়ান করে দেন এভরিওয়ান, আর যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, আর অনলি ফ্রেন্ড করে দেন অনলি ফ্রেন্ড। মানে ফ্রেন্ড করে দিলে শুধু আপনার লিস্টে যারা আসে তারা থাকবে বন্ধুর লিস্টে বা ফ্রেন্ড লিস্টে, আর ফ্রেন্ডস অফ ফ্রেন্ড মানে আপনার বন্ধুদের বন্ধু, আপনার বন্ধুদের লিস্টে যারা আছে তাদেরও কিন্তু আপনাকে মেসেজ করে নিতে পারবে। তো আমি এটা এভরিওয়ান করে দিলাম, এটা আপনার মতো দিয়ে দিবেন। এরপর আসছে who can look me up, কে আমাকে দেখতে পারবে। Who can look up using the email address you provided, মানে আপনি যে ইমেল অ্যাড্রেসটা প্রোভাইড করলেন আপনার ফেসবুকের মধ্যে যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনি ফেসবুকটা করলেন সেটা কে কে দেখতে পারবে। আপনি চাইলে সেটাকে এখান থেকে everyone, friends of friend, friend করে দিতে পারেন। আমি অনলি ফ্রেন্ড করে দিব, ঠিক আছে। এটা কিন্তু খুবই প্রাইভেসির একটা জিনিস, অনেকে নিজের যেটা ইমেল অ্যাড্রেস কাউকে শেয়ার করতে চায় না, সেক্ষেত্রে আপনি সেটাকে আপনার ফ্রেন্ড করে দিবেন, ওকে। তারপর হচ্ছে who can look my using the phone number you provided, তো আপনার যে নাম্বারটা আপনি মোবাইল শেয়ার করছেন এটা খুবই সিক্রেট জিনিস, অনেকেই পছন্দ করে নিজের মোবাইল নাম্বারটা নিজের প্রাইভেসির জন্য কাউকে শেয়ার না করতে। তো আপনি চাইলে সেটাকে এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, তারপর ফ্রেন্ড এভরিওয়ান করে দিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি সেটাকে এখান থেকে করে নেবেন, চুজ করে নেবেন। তো আমি এখানে অনলি ফ্রেন্ড করে দিলাম, আমার ফ্রেন্ডরাই শুধু আমার মোবাইল নাম্বারটা দেখতে পাবে, অন্য কেউ দেখতে পারবে না। তবে আরও একটা সেটিংস আছে যেটার মাধ্যমে আপনি টোটালি আপনার যেটা মোবাইল নাম্বার আছে সেটাকে হাইড করে দিতে পারবেন, অনলি মি করে দিতে পারবেন, যেটার মধ্যে কেউ দেখবে না। তো আমি এটার উপর আমার ভিডিও টিউটোরিয়াল আছে, আপনারা অবশ্যই আমার প্লেলিস্ট চেক করবেন। এরপর who can look me up, আমরা তো সেটা ঠিক করে দিলাম, ঠিক আছে। এই তিনটা অপশন আমরা দেখে নিলাম। এরপর আমি আবার ব্যাকে আসতেছি, ব্যাকে আসার পর আমরা আরও একটা অপশন দেখব। আমি আবার ব্যাকে আসতেছি, সম্পূর্ণ সেটিংস আসবো, অ্যাকাউন্ট সেটিংয়ে ঠিক একই জায়গায় আপনারা দেখতে পাবেন এই যে টাইমলাইন অ্যান্ড tagging, এটাও আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস যারা বিশেষ করে নতুন ফেসবুক খুলি। কেননা আমরা যখন ফেসবুকে যখন কোনো কিছু টাইমলাইনে দিব, যেমন কি who can post your on your timeline, কে আপনার যে আপনি যে পোস্টগুলো করবেন, আপনি আপনার ফেসবুকের মধ্যে যে কোনো একটি পোস্ট করলেন, যে কোনো একটি পিকচার আপলোড করলেন, সেটা কে দেখতে পাবে। তো সেই জন্য আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফ্রেন্ডস করে দিলে ফ্রেন্ডস থাকবে, আর যদি অনলি মি করে দেন শুধু আপনি দেখবেন, তাহলে অনলি মি করে দেবেন। আমি এখানে ফ্রেন্ডস করে দিলাম, আমার বন্ধুরা দেখবে, ওকে।
তারপর এখানে review post that friend tag you in before the appear on your timeline, এটা না মনে করেন আপনার আপনি কোনো কিছু আপনার ফ্রেন্ডের কেউ ট্যাগ করলো, সেটা আপনি কীভাবে করবেন, মানে টাইমলাইন এখানে দেওয়া আছে কি review post that friends tag you in before the appear on your timeline, কেউ যদি আপনাকে ট্যাগ করে সেটা আপনার কে কে দেখতে পারবে। এখান থেকে চাইলে আপনি সেটাকে আপনি চেঞ্জ করে দিতে, অফ করে দিতে পারেন, যে কেউ আপনাকে যে টাইমলাইনে ই করলো, ট্যাগ করলো, আপনি সেটাকে এখান থেকে অফ করে দিতে পারেন বা অন করে দিতে পারেন। তো আমি এটাকে অফ করে রাখবো। ওকে, আমি এখান থেকে সেটা অফ করে দেবো, আমি ব্যাগে করে দিচ্ছি। এরপর হচ্ছে who can see thing on my timeline, কি আপনার টাইমলাইনটা দেখতে পাবো। আমি এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দিলাম, আপনি এখান থেকে আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। Who can see what other post on your timeline, মানে কে কে আপনার অন্য অন্য পোস্ট আছে আপনার ফেসবুকের মধ্যে সেটা কে দেখতে পারবো, আপনি এখান থেকে আপনার ইচ্ছে মতো চুজ করে নেবেন ঠিক একই পদ্ধতিতে। তারপর এখানে আছে review tag people at your own post before your tag appear on Facebook, মানে আপনাকে কে কে ট্যাগ করবে আর কি। তারপরে এগুলো তো আমরা ওই পোস্টে দেখিয়েছিলাম, ঠিক একই পদ্ধতিগুলো এখান থেকে আপনি এগুলো টাইমলাইনগুলো সেট করে দিবেন। তো যারা নতুন ফেসবুক খুলছেন তাদের জন্য কিন্তু প্রাইভেসি এবং টাইমলাইন অ্যান্ড ট্যাগিং এগুলো খুবই ইম্পর্টেন্ট জিনিস, তারা এগুলো এখান থেকে সেটিংস করে নেবেন। কেননা যদি সেটিং না করেন হয়তো আপনি ফেসবুকটা একভাবে চালাতে চান, তাহলে কিন্তু আপনার মনের মতো করে ফেসবুকটা হবে না। তো সেজন্য আপনার মনের মতো করে আপনি ফেসবুক ওপেন করার জন্য, ফেসবুক অপারেট করার জন্য এই সেটিংসগুলো আপনি চেঞ্জ আপ করে দিবেন। এবং আপনারা যদি ফেসবুকের উপর আরও অনেক টিউটোরিয়ালস আর আমার অনেক ভিডিও আছে ফেসবুকের উপর, আপনারা সম্পূর্ণ আমার ভিডিও প্লেলিস্টটা চেক করবেন, চেক করলে আপনারা অনেক অনেক ভালো জিনিস শিখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।